যে সমস্ত দলের পুরনো প্র্যাকটিস আছে যে না, আমার যে গায়ের জোর যেখানে আছে আমি সেখানেই আমরাই তো করবো সব কিছু, এবং প্রশাসনেরও যে ধরনের একটা মানসিক জায়গা আছে, আচ্ছা যারা ক্ষমতায় আসবেন তাদের সাথে আগে থেকে আগে একটু লাইনঘাট ভালো রাখা, তাদের কাছে একটু প্রিয়পাত্র হওয়ার চেষ্টা করা যাতে ভবিষ্যতে তাদের নিজেদের চাকরিগত সুবিধা হয়। আপনারা মনে করেন কেউ এখানে ক্ষমতায় মানে এইটা ব্রেক করে এই জায়গা বাংলাদেশে আর কেউ থাকতে পারবে? এটা আমরা মনে করি যে এটা অসম্ভব ব্যাপার, যে এখন কন্ট্রাক্ট ব্রেক করে কেউ কোথায় দাঁড়াতে পারবে, গায়ের জোরে কেউ কোথায় দাঁড়াতে পারবে। এই জায়গাটা, পরিস্থিতিটা সেই জায়গায় নাই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। ফলে ওই বাস্তবতাকেও বিবেচনার মধ্যে নেওয়া, জনগণের যে এম্পাওয়ারমেন্ট হয়েছে, আমাদের ছাত্র তরুণরা যে একটা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন এবং সেটা প্রায় নির্ধারক জায়গায়, সেখানে কোনো রাজনৈতিক শক্তির পক্ষে এখন এই রাজনৈতিক কোর্সের বাইরে গিয়ে নিজস্ব কোর্স চাপিয়ে দেওয়ার এই রকম একটা সিদ্ধান্তে যাওয়াটা অসম্ভব ব্যাপার। তারা যদি যায় তাদের নিজেদের আত্মহত্যা তারা করতে পারেন। আমরা আরেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে করি, সেটা হচ্ছে যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে জনগণের সম্মতি দরকার। এটা ঠিক যে একটা সংসদকে সংবিধান সংশোধনের একটা এখতিয়ার দেওয়া হয়, সাংবিধানিকভাবে সেটা আছে 2/3 থাকলে, কিন্তু আমরা যা করতে যাচ্ছি সেটা সংশোধনের অনেক বেশি, আবার ঠিক নতুন সংবিধান পুরোপুরি প্রণয়ন নয়, এটা একটা মাঝামাঝি জায়গা, মানে আমরা মৌলিক সংস্কার করছি। তো নতুন সংবিধান করলে যেভাবে গণপরিষদের প্রয়োজনীয়তা দাঁড়ায়, আর সংবিধান সংশোধনের জন্য যেভাবে একটা সাধারণ পার্লামেন্টই যথেষ্ট হয়, আমরা যেহেতু মাঝামাঝি একটা জায়গায় আছি, অর্থাৎ বিদ্যমান সংবিধান আছে কিন্তু তার মৌলিক সংস্কার করছি, সে কারণে গণপরিষদ কেন করা হয়? গণপরিষদের কর্তব্যই থাকে যে সে জনগণের এখতিয়ার নিয়ে একটা নতুন সংবিধান প্রণয়ন করছে। সংসদের কাঠামোগত দিক থেকে এটা কোথাও আলাদা হয়, আবার কোথাও কিন্তু আলাদা হয় না। ধরুন এই 300 আসনের একটা পার্লামেন্ট, এটাকেই গণপরিষদ বলা যেতে পারে, গণপরিষদ হিসেবে ঘোষণা দেওয়া যেতে পারে। কাঠামোগতভাবে এটা ভিন্ন কিছু হচ্ছে না, নির্বাচনও একই পদ্ধতিতেই হচ্ছে। কিন্তু আপনি যখন নাম দিচ্ছেন এটা গণপরিষদ, তখন এখানে যারা নির্বাচিত হচ্ছে জনগণ জানে যে আমরা এখানে পার্লামেন্ট সদস্যদেরকে নির্বাচিত করছি যারা একটা সংবিধান নতুন করে লিখবে। একইভাবে আগামী নির্বাচনকে যদি আমরা সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার সভা যেভাবে আপনি বলেন ঘোষণা করি, তাহলে জনগণ জানে যে এই সংসদটাকে আমরা যাদেরকে নির্বাচিত করছি তারা দুটো কাজ করবে। একদিকে তারা মৌলিক সংস্কার করার, সাংবিধানিক সংস্কার করার এখতিয়ার পাবে এবং সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, অন্যদিকে হচ্ছে তারা 5 বছর দেশ পরিচালনার দায়িত্ব পাবে। এই দুটো কাজ একসাথে করা সম্ভব এবং এইটার মধ্যে দিয়ে রাজনৈতিক বিতর্কেরও একটা নিরসন হওয়া সম্ভব। মানে কেন গণপরিষদ দরকার, কেন সংবিধান সংস্কার পরিষদ দরকার, কেন একটা সাধারণ পার্লামেন্ট যথেষ্ট নয়, এটা হচ্ছে যে জনগণের এখতিয়ার নিয়ে আপনি যখন সংবিধান সংস্কার করবেন তখন সুপ্রিম কোর্ট আর ওটাকে চ্যালেঞ্জ করতে পারে না। যেভাবে একটা গণপরিষদে গঠিত একটা নতুন সংবিধানকে সুপ্রিম কোর্ট চ্যালেঞ্জ করে না যে আপনারা ঠিকমতো সংবিধান লেখেন নাই।
বরং সুপ্রিম কোর্টের দায়িত্ব থাকে ওই সংবিধানকে সুরক্ষা দেওয়া, ওটাকে ডিফেন্ড করা, ওটার অভিভাবক হিসেবে কর্তব্য পালন করা। ঠিক তেমনি এই যে সংস্কারকৃত সংবিধান, আগামী সংবিধান সংস্কার সভায় যেটা হবে সেইটাকে সুরক্ষা দেওয়া হবে সুপ্রিম কোর্টের কর্তব্য, এটাকে চ্যালেঞ্জ করা নয়। ফলে জনগণের উইলটাকে যদি আপনি সবার উপরে দাঁড় করাতে চান, আগামী পার্লামেন্টে গ্রহণযোগ্য সমাধান একটা হতে পারে যে এইটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হবে, তার মধ্যে দিয়ে আমরা এই যে সংস্কারগুলো করছি তার টেকসই জায়গাটা তৈরি করতে পারি। আসি নির্বাচনের পরিবেশ নিয়ে। ও আচ্ছা, বাস্তবায়নে আরেকটা কথা আছে। আমরা মনে করি প্রথম 6 মাসের মধ্যেই, ম্যাক্সিমাম 6 মান্থ, প্রথম অধিবেশনেই অনেক আমরা দাবি করছি ওখানে অনেকে, কিন্তু প্রথম সর্বোচ্চ কোনো তর্ক বিতর্কের যদি কোনো রকম ওইখানেও প্রয়োজন হয়, সেখানে 6 মান্থের মধ্যে এই সংবিধান সংস্কারের কাজ শেষ করা সম্ভব। এবং পরবর্তী 1 বছর, অর্থাৎ সব মিলিয়ে 18 মাস, 1 বছর হবে বাস্তবায়নের জন্য, অর্থাৎ যে সংস্কারগুলো হয়েছে সেই অনুযায়ী প্রাতিষ্ঠানিক পরিবর্তনের জন্য। তো এই জায়গার মধ্যে দিয়ে একটা কোর্স কমপ্লিট হয়। অর্থাৎ যে কথাটা দিয়ে আমি শুরু করেছিলাম যে আমরা একটা নতুন 1972 সালে আছি, তো এইটা নতুন পুনর্গঠনের এই কালে আমরা যদি নির্বাচনের পরবর্তী 18 মাস পর্যন্ত একটা পুনর্গঠন কাল ধরি, এইখানে ন্যূনতম জাতীয় ঐকমত্য দরকার। এইটাই বাংলাদেশের রাজনীতির সবচেয়ে প্রধান ইস্যু। পুরনো বন্দোবস্তের কাদায় দলাদলি, একে অপরের মানে ন্যারেটিভকে সারপাস করার যে প্রতিযোগিতা চলছে সেটা থাকবেই, সেটা রাজনীতিতে থাকেই, কিন্তু ওইটা প্রধান হয়ে উঠলে আমরা পুরনো রাজনৈতিক বন্দোবস্তে আটকে থাকবো। দুর্ভাগ্যবশত 13 মাস ধরে ওইখানে আমরা থাকতে দেখেছি, কিন্তু এই রাজনৈতিক জায়গাটা প্রধান হওয়া দরকার যেখানে আমরা সত্যি সত্যি বাংলাদেশের একটা পুনর্গঠনে যাচ্ছি। ইলেকশনের প্রশ্নে দুটো কথা বলে আমি শেষ করব। এক নম্বর বিষয় হচ্ছে যে আমরা মনে করি যে ওই ডিসেম্বরের 12 মানে প্রথম অর্ধে যদি ইলেকশন তফসিল ঘোষণা করা হয়, তাহলে ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন হবে, 2 মাস আগে করা হবে বলা হয়েছে। তখন গিয়ে একটা নির্বাচনের পরিবেশ টরিবেশ নিয়ে কথা বলার চাইতে এই মাসেই সেপ্টেম্বরের মধ্যে গভর্নমেন্টের উচিত সরকার, নির্বাচন কমিশনের প্রতিনিধি সহ এই যে আমরা ঐকমত্য কমিশনের যে রাজনৈতিক দলগুলো আছে, অন্ততপক্ষে প্রয়োজনে আরও যারা নির্বাচনে অংশ নেবেন তাদের কাউকে কাউকে নেওয়া যেতে পারে। আমরা একটা নির্বাচন পর্যবেক্ষণ সমন্বয় কমিটি, নির্বাচন পরিবেশ পর্যবেক্ষণ সমন্বয় কমিটি আমরা করতে পারি। আজকে কোথাও দেশের কোনো একটা অঞ্চলে যদি কোনো দলের সাথে অন্য দলের মারামারি হয়, কিংবা কোথাও যদি কোনো নির্বাচনী আচরণবিধি কিংবা গণতান্ত্রিক আচরণবিধি লঙ্ঘিত হয়, তাহলে সেই প্রশ্নগুলো কেন্দ্রীয়ভাবে এই সমন্বয় কমিটিতে আলোচনা হওয়া দরকার, এখন থেকে মনিটরিং হওয়া দরকার। এবং এইটা পরিবেশ তৈরিতে একটা ভিন্ন জায়গা তৈরি করবে। সাইকোলজিক্যালি যে সমস্ত দলের পুরনো প্র্যাকটিস আছে যে না, আমার যে গায়ের জোর যেখানে আছে আমি সেখানেই আমরাই তো করবো সব কিছু, এবং প্রশাসনেরও যে ধরনের একটা মানসিক জায়গা আছে, আচ্ছা যারা ক্ষমতায় আসবেন তাদের সাথে আগে থেকে আগে একটু লাইনঘাট ভালো রাখা, তাদের কাছে একটু প্রিয়পাত্র হওয়ার চেষ্টা করা যাতে ভবিষ্যতে তাদের নিজেদের চাকরিগত সুবিধা হয়, এই পুরো মানসিকতা পরিবর্তনের জন্য এখন থেকেই সেটা করা দরকার। এই প্রস্তাব আমরা অন্তর্বর্তী সরকারের কাছে করেছি, বার তুলেছি বিভিন্ন জায়গায়।
এই মনিটরিং কমিটির ক্ষেত্রে শুধু
ইলেকশন কমিশন এবং রাজনৈতিক দলগুলো না থাকলে মনিটরিং কমিটি করে কি হবে? মানে রাজনৈতিক দলগুলোই তো থাকা দরকার যাতে করে আমরা অভিযোগ তুলতে পারি একে অপরের প্রশ্নে এবং সেগুলোর একটা মীমাংসা সেন্ট্রালি হচ্ছে, অ্যাড্রেসড হচ্ছে, এই জায়গাটা তৈরি করা সম্ভব। এইটা হয়তো আগে এভাবে হয়নি, কিন্তু এখন আমাদের যে বাস্তবতা সেখানে এই ধরনের একটা উদ্যোগ ছাড়া আমরা আসলে একে অপরকে হয়তো গালাগালি করতে পারবো বিভিন্ন সভা সমাবেশে, কিন্তু প্র্যাকটিক্যালি কোনো সমাধান হবে না এবং এটা ক্রমাগত বাড়তে থাকবে। এবং এই পরিবেশগত জায়গাটাই নির্বাচন থেকে কেউ কেউ মনে করতে পারে যে আমার জন্য তো নির্বাচনের পরিবেশ মানে ওই যেটাকে বলে লেভেল প্লেইং ফিল্ড না, ফলে ওইটা গুরুত্ব দেওয়া দরকার।